মাত্র 14,500 টাকা ফুল সেট আপ, তাও আবার gaming সেট আপ, ভাবা যায়?
এই মাদারবোর্ডটি হলো gaming মাদারবোর্ড এবং ইনটেক মাদারবোর্ড।
হুম
6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর বিল্ড করা যায়। অ্যাভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং, তিনটা RGB fan সহকারে এবং সাইডের টেম্পার্ড গ্লাস। এখানে এসএসডি দিয়েছি কিংস প্যাক ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই একটি এসএসডি এবং 8 জিবি কিবোর্ড এবং মাউস থাকবে। gaming একটি কিবোর্ড মাউস রিভেঞ্জারের সাথে কিন্তু gaming 22 ইঞ্চি মনিটর নিয়েছি, full HD resolution, 100 hertz refresh rate, IPS panel, 120% sRGB gaming monitor দেখতে পাচ্ছেন। ryzen 5 এর একটি প্রসেসর, এটা হলো 5500 প্রসেসর। এখানে হলো মাদারবোর্ড হিসেবে রাখছি আইগো ব্র্যান্ডের 450 র্যাম স্লট থাকবে চারটা, 8 জিবি 8 জিবি 16 জিবি 3200 মেগাহার্জের র্যাম থাকবে।
হুম
তো ভ্যালুটপের একটি 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছে 3 বছর ওয়ারেন্টি সহকারে। গ্রাফিক্স কার্ডটা এটা হলো gaming একটি কার্ড, এটা প্যালাদিন ব্র্যান্ডের RX 580 8 GB DDR5 এর একটি card. Monitor, keyboard, mouse, speaker, mouse pad সহকারে ফুল gaming বিল্ড মাত্র 14,500 টাকা।
বাহ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু চমক থাকছে, এই ভিডিও থাকবে চমক। মাত্র 14,500 টাকা ফুল সেট আপ, তাও আবার gaming সেট আপ, ভাবা যায়? অবিশ্বাস্য হলো ঘটনা, একেবারে সত্য।
100% সত্য ভাই।
ভাই কিভাবে দিচ্ছেন এটা?
ভাই মাত্র 14,600 টাকায় Technology BD দিচ্ছে monitor, keyboard, mouse, speaker, mouse pad সহকারে ফুল gaming বিল্ড মাত্র 14,500 টাকা।
বাহ,
যারা এই বিল্ড নিবে এবং বাসায় যায় গেম খেলবে, প্লাগ ইন প্লে, কিছু এক্সট্রা কেনা লাগবে না। Keyboard, mouse, speaker, mouse pad, monitor সহকারে ফুল বিল্ড থাকবে মাত্র 14,500 টাকায়। কি কি থাকবে, ওয়ারেন্টি কতদিন থাকবে, কোনটার দাম কত রাখছি, সব কিছু বিস্তারিত কিন্তু ভিডিওতে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকা gaming সেট আপ হলো, এটাতে ফ্রিল্যান্সিং করা যাবে না ভাইয়া?
ভিডিও ফ্রিল্যান্সিং তো উড়াধরা করতে পারবে ভাই।
উড়াদুরা।
হ্যাঁ, এছাড়া PUBG, Free Fire game easily খেলতে পারবে।
বাহ চমৎকার,
যে সকল ভাইয়েরা মোবাইল দিয়ে গেম খেলে, এখনো মোবাইলে গেম খেলার দিন শেষ, এই পিসি নিবে, বাসায় বসে গেম খেলবে ভাই।
বাজেটের মধ্যে একেবারে সেরা একটা প্যাকেজ।
সেরা একটা বিল্ড হবে। এখানে একদম দারুণ দারুণ প্রোডাক্ট থাকবে, ইনটেক অফিসিয়াল নতুন প্রোডাক্ট থাকবে, মার্কেট চ্যালেঞ্জ দাম থাকবে, সব কিছু বিস্তারিত আলোচনা হবে। তার আগে আমাদের ঠিকানাটা বলে দেবো। ঠিকানাটা হলো ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, science lab মোড়, আলপনা প্লাজা মার্কেটে তৃতীয় তলা, 316 317 নম্বর শপ। আমাদের দোকানের নাম হলো Technology BD. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম কিন্তু খোলা থাকে। যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। শুধুমাত্র 1020 টাকা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে আপনার বাড়ি থেকে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিতে পারবেন। আরেকটা বিষয় হলো, যারা কুরিয়ারে প্রোডাক্ট নেয় তাদের অনেকটা আসলে ভয় বিভ্রান্ত থাকে যে আসলে যা দিয়ে ভিডিও দেখছি সেম প্রোডাক্ট পাবো কিনা। Technology BD আপনাদের জন্য একটা অপশন খোলা রাখছে, সেটা হলো আমাদের এই পাশেই কিন্তু পিসি বিল্ড করা হয়। আপনি আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনার পিসিটা যখন রেডি হবে, ফুল ভিডিও মানে রেডি করা পর্যন্ত আপনি ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন।
বাহ,
কোনো ধরনের কোনো দুই নম্বর হবে না। আশা করি Technology BD থেকে আপনারা সবসময় এইটুকু আস্থা রেখে কিন্তু পিসি বিল্ড করতে পারবেন, কারণ Technology BD সবসময় কিন্তু আপনাদের আস্থার প্রতিদান দিয়ে আসছে।
আপনারা আমাদের কাছ থেকে computer কেন কিনবেন, সেটা হলো অনেকে অনেক দোকানদার কিন্তু আসলে পিসি বিল্ড করে অনেক কিছু বলে, এত দাম কম, এত অফার, এই অফার, কিন্তু আসলে আপনি একটা computer প্রোডাক্ট নিচ্ছেন, এটা 3 বছর ওয়ারেন্টি, 5 বছর ওয়ারেন্টি, মানে প্রকারভেদে ওয়ারেন্টি আছে, যেগুলো কোনো দোকানদার আসলে বুকে হাত দিয়ে বলতে পারে না যে আমি আপনাকে আফটার সেল সার্ভিসটা ভালো দেবো।
আচ্ছা,
টেকনোলজি বিডির ওনার আমি, ভিডিও করে আমি, সেল করি আমি, এখানেই বসি এবং সার্ভিসটাও আমি দেখি। ইনশাল্লাহ আপনাদের যদি কোনো ক্লায়েন্টের কোনো আগে নিছেন বা আপনারা নেবেন, কোনো ধরনের সার্ভিস রিলেটেড কোনো প্রবলেম হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন আমার সাথে। আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিচ্ছি, যতটা বেটার সার্ভিস আমার পক্ষে দেওয়া সম্ভব হয় ইনশাল্লাহ আমি দেওয়ার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
তো এছাড়া কিন্তু সার্ভিসটা হলো মূল বিষয়। 2 নম্বর হলো মানে রিজনেবল প্রাইস, আপনার কষ্টের টাকা যেন জলে না যায়, টাকা যেন সার্থক হয়, কষ্টের টাকা দিয়ে যেন আপনি ভালো পিসি বিল্ড করে কাজ করতে পারেন।
অবশ্যই।
এবং 3 নম্বর হলো মানে অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আপনার পিসি বিল্ড করতে পারছেন কিনা, এই তিনটা বিষয় ফলো করেই কিন্তু টেকনোলজি BD ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো এই ছিল আসলে মূল বিষয়। আমরা ভিডিওতে কিন্তু চলে যাব। আর একটা বিষয় আপনাদেরকে জানাই দিই, সেটা হলো আমরা ঈদের আগে আমরা একটা ছোট ক্যাম্পেইন দিয়েছিলাম, সেটা হলো মানে ঈদের আগে শেষ 10 দিন, মানে শেষ রমজানের 10 দিন আমরা একটা অফার দিয়েছিলাম, ঈদ সালামি অফার।
হুম, হ্যাঁ,
সেটা হলো ওই 10 দিনে যে কটা পিসি আমরা বিল করে দিয়েছি, কাস্টমার নিয়েছে, ওদেরকে নিয়ে আমরা একটা ড্র করে কিন্তু 5000 টাকা ঈদ সালামি দেব। আমাদের কথা কাজ একই থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিও দেখে পিসি বিল করেছেন, আপনাদেরকে মেসেজটা দিয়ে দিলাম যাতে আপনারা ভয় না পান। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের উপহারটা আমরা বুঝাই দেবো ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে আসবে।
ওকে,
আমরা আসলে চাইছিলাম যে ফার্স্টেই আমরা উপহারটা দিয়ে দেবো, কিন্তু আসলে ঈদের পরে আমাদের এখনো স্টাফরা সবাই আসে নাই দোকানে, একটু বিজি থাকার কারণে দিতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আপনাদের উপহারটা আপনাদের মাঝে একজনকে আমরা মানে বিজয়ী করে একজনকে আমরা উপহারটা দিয়ে দেবো। অবশ্যই বিজয়ী ম্যান আমাদের সাথে ভিডিওতে থাকবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে দিই।
ওকে,
মাত্র 14,600 টাকায় যে প্যাকেজটি থাকছে, এই প্যাকেজটি এক কথায় অসাধারণ একটা প্যাকেজ।
হুম
ভিডিও শুরুতে বলেছি, এই প্যাকেজে পাবেন আপনারা Intel Core i7 third জেনারেশনের একটি প্রসেসর, পরীক্ষিত একটি প্রসেসর এবং বিল্ড বলতে পারেন, এটা দিয়ে gaming করা যায় অনায়াসে।
হুম, আচ্ছা আচ্ছা,
Intel Core i7 third generation, দাম থাকছে মাত্র 2000 টাকা এবং 1 বছরের ওয়ারেন্টি থাকছে। প্রসেসরটা ট্রে প্রসেসর, কারণ 10 জেনারেশনের নিচে বাজারে ট্রে বক্স প্রসেসর হয় না, যার কারণে প্রসেসরটা ট্রে আমরা বক্স দেখিয়েছি মাত্র ভিডিওর স্বার্থে।
হুম,
এরপর আমরা এখানে ট্রে প্রসেসর হওয়ার কারণে ভালো একটা কুলার রেখেছি, দাম থাকছে মাত্র 500 টাকা। কুলারটি ভালো কেন বলছি একটু আপনাদেরকে দেখাই, দেখালে কিন্তু বুঝবেন। এই যে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু অনেক বড় হিটসিন টিক্সিন সহকারে দারুণ একটা কুলার। এই কুলারটা 500 টাকা দাম এবং নর্মাল কুলার কিন্তু বাজারে 150 থেকে 200 টাকায় পাওয়া যায়। তো নর্মাল একটা কুলার যদি ভালো থাকে, আপনার পিসি দেখবেন যে দিন রাত 24 ঘন্টা চালাইলেও কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না, রিস্টার্ট মারে না, হ্যাং করে না। অনেক ক্লায়েন্টরা কিন্তু অনেকেই কমেন্টস করে বিভিন্ন গ্রুপে কিন্তু দিয়ে দেয় যে ভাই আমার পিসি হ্যাং করছে, আমার পিসি বন্ধ হয়ে যাচ্ছে, রিস্টার্ট মারছে অটোমেটিক, সমস্যা কি? কুলার সিস্টেম যাদের দুর্বল থাকে তাদের কিন্তু এই সমস্যা হয়, পাওয়ার সাপ্লাই দুর্বল থাকলে এই সমস্যা হয়। তো আমরা ইনশাল্লাহ বাজেটের মধ্যে সবগুলো প্রোডাক্টই কিন্তু সেরা সেরা দিয়ে রেখেছি, যাতে কোনো ধরনের এই ধরনের প্রবলেম যাতে না হয়। তো এখানে আমরা এসএসডি হিসেবে নিয়েছি 128 জিবি সাটা একটি এসএসডি কিংসপ্যাক ব্র্যান্ডের, 3 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
আচ্ছা।
1300 টাকা দিচ্ছি কেন জানেন? এই এসএসডিটা আমার কম প্রাইসে কেনা আছে, আরো বেশ কিছু স্টকে আছে। এই ভিডিও পর্যন্তই কিন্তু আমরা এটা এই দামে দিতে পারবো।
আচ্ছা।
এসএসডির বাজারে কিন্তু আগুন লেগে গেছে, এসএসডির দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঈদের পরের দিন এই কোম্পানি আমাকে মেসেজ দিয়েছে, ভাই এই 128 জিবি এসএসডি 1700 টাকা আপনাকে বিল করব।
হুম।
এরপরে 256 জিবি 2700 টাকা বিল করবে। চিন্তা করেন কত দাম বেড়েছে।
আচ্ছা।
এখনো অনেকেই কিন্তু দাম বাড়িয়ে দিছে, বাট আমি কিন্তু আপনাদের জন্য আমার কাছে যে স্টকে আগের টাকায় যে মাল কেনা আছে এই প্রাইসে দিতে পারছি, কিন্তু আমার পরের লটে যে মাল ঢুকবে দাম বাড়তি দিয়ে কেনা লাগবে, সেই মাল কিন্তু বাড়তি প্রাইসে সেল করা লাগবে। তো যারা ভিডিও দেখছেন দ্রুত কিন্তু পিসি বিল্ড করে নেবেন, কারণ খুবই অল্প স্টক আছে। এই স্টক শেষ হওয়া পর্যন্ত কিন্তু আমরা এই প্রাইসে দিতে পারবো। মাত্র 1300 টাকায় পাবেন 128 জিবি এসএসডি আমরা আজকে রাখছি। এটা হলো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 3 বছরের মধ্যে নষ্ট হলে চেঞ্জ পাবেন। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন র্যাম রাখছি 8 জিবি, 8 জিবি, 16 জিবি, এডাটা ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা।
হুম।
এরপরে আমরা এখানে যেই পাওয়ার সাপ্লাইটা রাখছি এটা হলো আপনার মনাকের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন 250 ওয়াট থাকবে, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা। এরপরে আমরা এখানে যে ক্যাসিংটি রাখছি দেখতে পাচ্ছেন হাই পাওয়ার ব্র্যান্ডের দুইটা 8 জিবি ফ্যান সহকারে প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। এটা হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা এডিশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আমরা এখানে কিবোর্ড এবং মাউস রেখেছি রেভেঞ্জারের দারুণ অফিসিয়াল মাদারবোর্ড, অফিসিয়াল কিবোর্ড এবং মাউস। এই কিবোর্ড মাউস দুইটার দাম পড়ছে মাত্র 700 টাকা, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তো এখানে আমরা কিবোর্ড মাউস তো প্যাকেজে রেখেছি, এছাড়া সাথে কিন্তু স্পিকার থাকবে এবং মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি থাকবে।
বাহ চমৎকার।
হ্যাঁ, এরপরে আমরা এখানে 19 ইঞ্চি মনিটর রেখেছি, অ্যাটলাস, গিগাসোনিক, স্টারসনিক, বাজারে যা 19 ইঞ্চি মনিটর আছে যে কোনো মনিটর দিতে পারবেন।
হুম।
আজকে এই প্যাকেজে আমরা স্টার এক্স, স্টারসনিক এবং অ্যাটলাস এই দুইটা ব্র্যান্ড রেখেছি। প্রাইস পড়েছে মাত্র 3500 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, তো এই প্যাকেজটিতে তাহলে কি থাকছে আমি আবার বলে দিই, 16 GB RAM, 128 GB SSD, Core i7 third gen processor, 621 motherboard. এই মাদারবোর্ডটির দাম কিন্তু 2400 রাখা হয়েছে।
আচ্ছা,
এরপরে একটি কুলার, একটি power supply, gaming casing, keyboard, mouse এবং স্পিকার, মাউস প্যাড, 19 ইঞ্চি মনিটর, ফুল এই সেট আপটি পাবেন মাত্র 14,600 টাকায়।
14,600।
14,600 টাকায় এই প্যাকেজটিতে সব কাজই অনায়াসে ইনশাল্লাহ করতে পারবেন আপনারা।
চমৎকার।
তো এরপর আমরা সেকেন্ড যে বিল দেখাবো, এই বিলটি থাকবে মাত্র 19,800 টাকায়। হ্যাঁ, 19,800 টাকায় প্রফেশনাল একটা বিল, জাতীয় বিল।
19,800।
হ্যাঁ, কারণ 6 জেনারেশন মানে জাতীয় বিল।
জাতীয় বিল।
6 জেনারেশন দিয়ে gaming, এডিটিং, ফ্রিল্যান্সিং সব কাজ ওরা করা যায়। i3 6 generation processor থাকবে, যার দাম রাখা হয়েছে মাত্র 2000 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ i5 6 gen নিতে চান নিতে পারবেন 1500 টাকা অ্যাড করে। এরপর আমরা এখানে র্যাম রাখছি আলিমোটো ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি সহকারে 8 GB 8 GB 16 GB, price পড়ছে মাত্র 2400 টাকা। এরপর আমরা এসএসডি হিসেবে রাখছি 128 জিবি কিংস প্যাকের, প্রাইস পড়ছে মাত্র 1300 টাকা। এরপর আমরা এখানে যে মাদারবোর্ডটা রাখছি এটা হলো জিংসা ব্র্যান্ডের 311 সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি হলো gaming মাদারবোর্ড এবং ইনটেক মাদারবোর্ড।
ইনট্যাক্ট।
হ্যাঁ, এই মাদারবোর্ডটি আপনার একটা এক্সট্রা ফ্যাসিলিটি কি, এটা হলো আপনার 6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর বিল্ড করা যায়। 6 gen, 7 gen, 8 gen, 9 gen, i3, i5, i7 build করতে পারবেন। এবং আরও এক্সট্রা ফ্যাসিলিটি আছে, এনভিএমই স্লট আছে দুইটা, একটা হলো জেন 3 এনভিএমই এবং একটা আছে জেন 4 এনভিএমই স্লট, দুইটা স্লট আছে।
আচ্ছা আচ্ছা।
যেই মাদারবোর্ড আপনার দুইটা এনভিএমই স্লট আলা মাদারবোর্ড নিতে হলে মিনিমাম আগে একসময় 12-13 হাজার টাকার মাদারবোর্ড নেওয়া লাগতো, এখন মাত্র 5800 টাকার মাদারবোর্ডে কিন্তু এই ফ্যাসিলিটি দিয়েছে।
বাহ।
মাত্র 5800 টাকা পড়েছে এই মাদারবোর্ডটি। এছাড়া আমাদের কাছে আইগো আছে, হুনানজি আছে, ইসোনিক আছে, স্পিড আছে, সকল ব্র্যান্ডের মাদারবোর্ড আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো বিল্ড কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে। এরপর আমরা ভালো মানের একটি কুলার রেখেছি হিক্সিন সহকারে, দাম পড়েছে মাত্র 500 টাকা। এরপর আমরা এখানে একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি জেনুইন 250 ওয়াটের, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্যাকেটিং একটা পাওয়ার সাপ্লাই ব্র্যান্ড নিউ সার্কিটের, দাম পড়েছে মাত্র 1200 টাকা। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটি থাকছে রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং, তিনটা 8 জিবি ফ্যান সহকারে এবং সাইডের টেম্পার্ড গ্লাস। দারুণ এই ক্যাসিংটি কিন্তু আগের থেকে একটু দাম কমেছে 300 টাকা, এখন আগে দিয়েছিলাম 2700 টাকা, এখন প্রাইস থাকছে মাত্র 2400 টাকা।
বাহ, অনেক কমছে।
তিনটা 8 জিবি ফ্যান সহকারে সাইডে গ্লাস সহকারে দারুণ এই ক্যাসিংটি মাত্র 2400 টাকা পড়েছে। এবং কিবোর্ড এবং মাউস দেখতে পাচ্ছেন রেভেঞ্জারের, প্রাইস পড়েছে মাত্র 700 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এই বিল্ডের সাথেও কিন্তু স্পিকার এবং মাউস প্যাড ফ্রি পাবেন এবং সাথে 19 ইঞ্চি একটি মনিটর থাকছে, প্রাইস থাকছে 3500 টাকা। টোটাল এই সেট আপটি 16 জিবি র্যাম এবং থাকছে i3 6 gen processor, 128 GB SSD, 311 সিরিজের motherboard, keyboard, mouse, speaker, mouse pad, monitor, gaming casing, power supply সহকারে মাত্র 19,800 টাকায়।
3500। বাহ, চমৎকার, জোস একটা প্যাকেজ,
সব কাজ করার মতো একটা বিল্ড কিন্তু এখানে। এরপরে 3 নম্বর যে প্যাকেজটি রেখেছি এটা হলো রাইজেন প্যাকেজ। হ্যাঁ, মাত্র 29,500 টাকায় gaming একটা বিল্ড রেখেছি ryzen 5 দিয়ে এবং 22 ইঞ্চি মনিটর থাকবে।
রাইজেনের প্যাকেজ। বাহ,
হ্যাঁ, আমার কথা হলো যে আপনার বাজেট যতই কম হোক না কেন, আপনার বাজেটে সর্বোচ্চ দেওয়ার আমি চেষ্টা করি, সর্বোচ্চ, যেখানে কোনো কমতি যেন না থাকে।
আচ্ছা,
ওই বাজেটে যতটা শ্রেষ্ঠ প্রোডাক্ট দেওয়া যায়, যতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়া যায়, আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি। মাত্র 29,500 টাকায় কিবোর্ড মাউস সহ 22 ইঞ্চি মনিটর সহ ryzen 5-এর বিল্ড, 16 জিবি র্যাম দিয়ে কোনো দোকানদার দেওয়ার সাহসই পাবে না। Technology BD কিন্তু নিয়ে এসেছে মাত্র 29,500 টাকায় ফ্রি ফায়ার বিল্ড, এডিটিং, মানে এক কথায় এডিটিং বিল্ড বলতে পারেন। Free fire, GTA 5, PUBG, FIFA, Far Cry সব ধরনের গেমস স্মুথলি খেলতে পারবেন এই বিল্ড দিয়ে। এখানে আমরা ryzen 5 3400 জি প্রসেসর নিয়েছি, যেটা হলো graphics built in, graphics related প্রসেসর, গ্রাফিক্সের কাজ অনায়াসে স্মুথলি করা যায় এই প্রসেসর দিয়ে। এই প্রসেসরটা বর্তমানে অনেক চলতেছে, প্রচুর পিসি বিল্ড হইতেছে। প্রসেসরের দাম পড়েছে মাত্র 7300 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা এখানে এসএসডি দিয়েছি কিংস প্যাক ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই একটি এসএসডি, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা আলিমোটো ব্র্যান্ডের 8 জিবি 8 জিবি 16 জিবি র্যাম রেখেছি, প্রাইস পড়ছে মাত্র 2400 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি জিংসা ব্র্যান্ডের 450 MK মডেলের একটি মাদারবোর্ড, প্রাইস পড়েছে মাত্র 7000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা যেই ক্যাসিংটি দিয়েছি এটা হলো দুইটা RGB fan সহকারে, সাইডে অ্যাক্রোলিক সহকারে অভো ব্র্যান্ডের 1705 মডেলের একটি ক্যাসিং, প্রাইস পড়েছে মাত্র 1600 টাকা। সাথে একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, প্রাইস পড়েছে মাত্র 1200 টাকা এবং সাথে স্পিকার এবং মাউস প্যাড তো ফ্রি থাকছেই এবং RGB keyboard এবং মাউস থাকবে। gaming একটি কিবোর্ড মাউস রিভেঞ্জারের, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
এবং সাথে কিন্তু gaming 22 ইঞ্চি মনিটর নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন full HD resolution, 100 hertz refresh rate, IPS panel, 120% sRGB gaming monitor দেখতে পাচ্ছেন নিচে লেখাই আছে।
হ্যাঁ,
হোয়াইট কালারের দারুণ এই মনিটরটি, ব্র্যান্ড হলো স্টারসনিক, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়েছে মাত্র 6800 টাকা, মাত্র 6800 টাকায় এই gaming বিলটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
6800।
টোটাল এই সেট আপটির দাম পড়েছে 29,500 টাকা। তো হ্যাঁ, এরপর আমরা 4 নম্বর যে প্যাকেজ, অনেক ভাই ব্রাদার আছে যারা প্রফেশনাল লেভেলের, মানে কাজ শিখে গেম খেলে যে সকল ধরনের কাজ করার পরে প্রফেশনাল হয়ে গেছে, এই ধরনের বিল্ড তাদের আসলে প্রয়োজন নেই।
চমৎকার একটা প্যাকেজ। হ্যাঁ
প্রয়োজন হলে গ্রাফিক্স কার্ড সহকারে একটা বিল্ড।
হ্যাঁ।
তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি গ্রাফিক্স কার্ড সহকারে। অনেক ভাই ব্রাদারও অনেকদিন ধরে আমাকে কমেন্টস করেছিল, ভাই গ্রাফিক্স কার্ড রিলেটেড সহকারে একটা ভালো একটা বিল্ড দেখান 22 ইঞ্চি মনিটর সহকারে। আজকের এই বিল্ডটা আমরা দুইভাবে সাজিয়েছি, মনিটর সহ এবং মনিটর ছাড়া।
আচ্ছা।
22 ইঞ্চি গেমার্স একটা এডিশনের মনিটর নিয়েছি, মনিটর সহকারে পড়বে 45,800 টাকা, মনিটর ছাড়া নিলে পড়বে মাত্র 39,100 টাকা। এই বিলটিতে প্রসেসর হিসাবে আমরা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন ryzen 5-এর একটি প্রসেসর, এটা হলো 5500 প্রসেসর।
আচ্ছা, 5500।
হ্যাঁ, ryzen 5 5500, এটা 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, গ্রাফিক্স কার্ড রিকোয়ারমেন্ট আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই প্রসেসরটা দিয়ে বিল্ড করতে হলে অবশ্যই গ্রাফিক্স কার্ড লাগে।
লাগবে।
হ্যাঁ, তো এই প্রসেসরটির দাম পড়েছে মাত্র 8,900 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। যদি কেউ মনে করেন যে ryzen 5 5600 প্রসেসর নিব, 5600 দিয়েও কিন্তু আপনারা বিল্ড করতে পারবেন, আমাদের কাছে সবই অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে র্যাম রাখছি এবং মাদারবোর্ড রাখছি। এখানে হলো মাদারবোর্ড হিসেবে রাখছি আইগো ব্র্যান্ডের 450 র্যাম স্লট থাকবে 4টা, র্যাম স্লট 4টা সহকারে মাত্র 7,000 টাকায় gaming একটি মাদারবোর্ডটা আমরা খুলে দেখাবো। এই মাদারবোর্ডটা কিন্তু gaming এবং 4টা র্যাম স্লট আছে এবং হিটসিন টিটসিন সহকারে হোয়াইট কালারের একটি মাদারবোর্ড মাত্র 7,000 টাকায়। দারুণ একটি মাদারবোর্ড কিন্তু কোম্পানি আমাদেরকে অফার করেছে, কারণ এই মাদারবোর্ডটি কিন্তু দাম কিন্তু বেড়ে যাবে, কারণ এই বাজেটের মধ্যে আপনার অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এখনো নিয়ে আসে নাই র্যাম স্লট 4টা সহকারে।
আচ্ছা আচ্ছা,
তো এই মাদারবোর্ডটি আশা করি gaming এর জন্য খুবই ভালো মানের একটি মাদারবোর্ড হবে, আইগো ব্র্যান্ডের, মাত্র 7,000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা র্যাম রাখছি এখানে কিংসম্যান ব্র্যান্ডের 8 GB 8 GB 16 GB 3200 মেগাহার্জের র্যাম থাকবে।
হুম,
প্রাইস পড়েছে 2000 2000 4000 টাকা। হোয়াইট কালারের র্যাম থাকছে, motherboard white colour, casing white colour থাকছে। এছাড়া কিন্তু আপনার মনিটরও হোয়াইট কালার, ফুল হোয়াইট বিল্ড এবং কিবোর্ড মাউসও হোয়াইট থাকবে।
বাহ চমৎকার।
এরপর আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি কিংসম্যান ইউলাইক ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই একটি এসএসডি, 2200 টাকা দাম পড়েছে, ওয়ারেন্টি থাকছে মাত্র, ওয়ারেন্টি থাকছে 3 বছর, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
3 বছর।
এরপর আমরা এখানে পাওয়ার সাপ্লাই নিয়েছি, দেখতে পাচ্ছেন ভ্যালু টপের। যেহেতু গ্রাফিক্স কার্ড সহকারে একটা বিল্ড, পাওয়ার সাপ্লাইটা অবশ্যই ভালো লাগবে, কারণ পাওয়ার সাপ্লাই ভালো না হলে তো আসলে গ্রাফিক্স কার্ড দিয়ে বিল্ড রেডি করা যাবে না।
হ্যাঁ,
তো ভ্যালু টপের একটি 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছে, 3 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা যে কার্ডটা নিয়েছি গ্রাফিক্স কার্ডটা, এটা হলো gaming একটি কার্ড, এটা প্যালাদিন ব্র্যান্ডের RX 580 8 GB DDR5 এর একটি কার্ড, প্রাইস পড়েছে মাত্র 10,900 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো 5টা ARGB fan সহকারে দারুণ মনাকের একটি ক্যাসিং, মনাকের আইস্কুল মডেলের একটি ক্যাসিং, 5টা ARGB fan সহকারে দারুণ এই ক্যাসিংটি হোয়াইট এবং ব্ল্যাক দুইটা এডিশনই আছে, প্রাইস পড়ছে মাত্র 2700 টাকা।
দারুণ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমরা এখানে কিবোর্ড এবং মাউস তো রেখেছি RGB gaming, price পড়ছে মাত্র 1000 টাকা। এরপরে সাথে আমরা দেখতে পাচ্ছেন একটি গেমার্স এডিশনের মনিটর নিয়ে এসেছি, যেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি 100 রিফ্রেশ রেটের মনিটরটির দাম থাকছে মাত্র 6800 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকছে। টোটাল এই সেট আপটি আমাদের কাছ থেকে পাবেন মাত্র 45,800 টাকায়। এখানে আপনারা আবারও বলে দেবো কম্পোনেন্ট কী কী থাকছে। ryzen 5 5500 processor থাকছে, এছাড়া থাকছে হলো আপনার 256 জিবি NVMe SSD, এছাড়া থাকছে 16 জিবি র্যাম, সাথে থাকছে 450 আইগো ব্র্যান্ডের একটি র্যাম স্লট, 4টা সহ একটি মাদারবোর্ড, সাথে কিন্তু থাকছে 8 জিবি গ্রাফিক্স কার্ড, সাথে একটি ভ্যালু টপের 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, gaming ক্যাসিং থাকছে 5টা RGB ARGB fan সহকারে, সাথে কিবোর্ড মাউস থাকছে RGB এবং স্পিকার মাউস প্যাড ফ্রি থাকছে 22 ইঞ্চি মনিটর সহকারে। টোটাল এই সেটআপটি মাত্র 45,800 টাকায় আপনারা পেয়ে যাবেন Technology BD থেকে। Professional build, PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry সব ধরনের গেমস কিন্তু আপনারা স্মুথলি খেলতে পারবেন, স্মুথলি ফ্রিল্যান্সিং করতে পারবেন, স্মুথলি এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ, অফিস ওয়ার্ক, হোমওয়ার্ক, এক কথায় কি করতে চান আপনি সব কাজ একদম দৌড়াবে, কাজ করার আগে দৌড়াবে এমন একটা পিসি আজকে কিন্তু আমরা এখানে 4 নম্বর প্যাকেজটা সাজিয়েছি।
সব।
45,800 টাকায়। যদি আপনারা মনে করেন যে কোনো কিছু কাস্টমাইজ করে নেবেন, নিতে পারবেন। টেকনোলজি বিডিতে সবসময় কাস্টমাইজ করার জন্য দরজা খোলা। তো চলে আসবেন আপনারা আমাদের শোরুমে, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 370 নম্বর শপে। চারটা বিল্ড ছাড়াও যদি আপনাদের কোনো পছন্দের কনফিগারেশন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কনফিগারেশনটি পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ দামে আপনাদের কাছ থেকে আপনার পিসি বিল্ড করতে পারবেন। শুধুমাত্র আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে যদি পছন্দ হয় আমাদের কাছে এসে পিসিটা বিল্ড করবেন ইনশাল্লাহ। কারণ একটা পিসি বিল্ড করার আগে আপনার চিন্তা করতে হবে after sale service, official product এবং রিজনেবল প্রাইস। এই তিনটা ঠিক করার পরে আপনার যেখান থেকে কিনেন না কেন আস্থার জায়গায় কিনবেন। আস্থার জায়গা আপনার যেখানে হবে সেখান থেকে আপনার পিসি বিল্ড করবেন। ভালো থাকবেন আপনারা। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। নেক্সট আরও আকর্ষণীয় ভিডিও আসবে, অবশ্যই সাথেই থাকবেন।